আজকে আমি করছি ভোগের বাড়ীর একদম ঝরঝরে ভুনা খিচুড়ি। এর সঠিক মাপ আমি দেখিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ গোবিন্দভোগ চাল। এটা ভালো করে ধুয়ে আমি জলটাকে ঝারিয়ে নেব। এর মধ্যে যেন কোনো রকম জল না থাকে। একবারই ধোবো, কারণ গোবিন্দভোগ চাল বেশি বারবার ধুলে কিন্তু এর গন্ধটা চলে যাবে। এটাকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে জলটাকে পুরো ভালো করে ঝারিয়ে নিচ্ছি, কারণ জলটা থাকলে এর যে ঝরঝরে ভাবটা কিন্তু থাকবে না। তো একটু ভালো করে এটাকে শুকনো করে নিচ্ছি। এটা শুকনো হতে হতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 কাপ মুগ ডাল, সোনা মুগ ডাল নিয়েছি, সেটা আমি ভালো করে লো ফ্লেমে ভেজে নেব। মুগ ডাল ভাজলে বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ আসে আর টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। আর বেশ ভালো করে মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। হালকা লাল লাল ভাব হয়ে গেলে এটাকে তুলে নেব। তুলে মুগ ডালটাকেও জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক রকম পাউডার মেশানো থাকে ডালের মধ্যে, তাই জল দিয়ে ভালো করে ধুয়ে এরও কিন্তু জলটাকে ঝারিয়ে নিতে হবে। জলটাকে ঝারিয়ে নেব ভালো করে ধুলে কিন্তু এর থেকে একটা সাদা সাদা মতন পাউডার বেরোতে থাকে। এবার কড়াইতে দিচ্ছি রিফাইন তেল আর দেব ঘি। এখানে আমি ফুলকপি দিয়ে করব। আর এখানে আমি কাজু বাদামটাকে আগে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। বাদামগুলোকে তুলে নিলাম। এবার আমি ছোট করে কেটে রেখেছি ফুলকপি, ফুলকপি দিচ্ছি। আপনারা যদি এর মধ্যে মটরশুঁটি বা গাজর দিতে চান অল্প পরিমাণে সেটাও দিতে পারেন, অথবা অনেকেই চায় যে এর মধ্যে কোনো রকম সবজি না দিতে, তাহলেও আপনারা সেটা করতে পারেন। আর আমি এখানে ফুলকপিটাকে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, একটু লাল লাল করে ভেজে তুলে নেব, কারণ বেশি নরম করার কিন্তু দরকার নেই। এখানে আর সামান্য পরিমাণে তেল দিলাম আর দিয়ে দিচ্ছি ঘি। আপনারা পুরো ঘিতেও কিন্তু রান্নাটা করতে পারেন। আর এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দারচিনি এলাচ ফোড়ন দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নগুলো বেশ ভালো মতন যখন ভাজা ভাজা হয়ে যাবে, এখানে আদা বাটা দিলাম 1 চামচ, দিয়ে এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে চাল আর ডালটাও কিন্তু দিয়ে দেব।
চাল আর ডালটা দিয়ে ভালো করে মিক্স করে নেব মশলাগুলোর সাথে। ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এর যদি সঠিক পরিমাণে আমরা জল সব কিছু দেই, এটা কিন্তু একদমই ঝরঝরে হবে, আর সেটার টিপসই কিন্তু আপনাদের কাছে আমি দেখিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে এখানে এটাকে খুব ভালো করে ভাজবো। আর দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিলাম। আর কাজুটা আমার একটু বেশি লাল লাল হয়ে গিয়েছিল, আর ফুলকপিটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব বেশি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নেওয়ার পরে এরপরে আমি কিন্তু জলটা দেব। আর এখানে কাঁচা লঙ্কাও আপনারা দিয়ে দেবেন। এখানে 1 কাপ চাল আর 1 কাপ ডাল ছিল, তার মানে 2 কাপ চাল ডাল মিলে 2 কাপ ছিল, তার ঠিক ডবল পরিমাণে এখানে আমি জল দেব। এখানে আমি 4 কাপ জল দিলাম। 4 কাপ জল দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। ভালো করে মিক্স করে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আপনাদের পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিতে পারবেন। আর মটরশুঁটি দিলে এই অবস্থাতেই মটরশুঁটিটা আপনারা দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে রেখে দেব। 7 থেকে 8 মিনিট পরে আমি এসে দেখে নেব। দেখুন অনেকটা কিন্তু ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এইবার কমিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে চলে এসেছি, একদম কিন্তু জলটায় শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে চিনি, 1 থেকে 1.5 চামচ চিনি। আপনারা চিনির পরিমাণটা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, কারণ খিচুড়িতে, ভোগের খিচুড়ি বিশেষ করে, তার মধ্যে একটু মিষ্টি ভাব না হলে কিন্তু টেস্ট লাগে না। তো এখানে আমি 1 থেকে 1.5 চামচ পরিমাণে চিনি দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবার শেষে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার খিচুড়ি কিন্তু একদম কমপ্লিট। এবার মিক্স করে নিলাম, ব্যাস হয়ে গেল। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আর একটু রেখে দিচ্ছি। এবার সার্ভ করে দিচ্ছি। একদম কিন্তু ঝরঝরে খিচুড়ি কিন্তু রেডি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, কারণ তোমাদের কমেন্টই আমাকে নতুন করে কিছু করার ইন্সপিরেশন দেয়।